ফের বেড়েছে রান্নার গ্যাসের দাম। কয়েকদিনের ব্যবধানে দ্বিতীয়বার রান্নার গ্যাসের দাম বাড়ায় প্রতিবাদে পথে প্রদেশ কংগ্রেস। বুধবার বালিগঞ্জ ফাঁড়ি থেকে গড়িয়াহাট পর্যন্ত কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের নেতৃত্বে হল মিছিল।
মিছিল থেকে তারা যে বার্তা দিচ্ছেন, যেভাবে অস্বাভাবিক হারে রান্নার গ্যাসের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, শুধুমাত্র রান্নার গ্যাসই নয়, পেট্রোলিয়াম যত দ্রব্য, সেটা পেট্রোল, ডিজেল, সমস্ত রকম জ্বালানির দাম যেহেতু বাড়ছে, এই দাম যদি আগামী দিনেও ঠিক একইভাবে উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, সাধারণ মানুষ সমস্যায় পড়বে।
এরপর গড়িয়াহাট মোড়ে চলে বিক্ষোভ। জ্বালানির দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ উগরে দেন প্রদীপ ভট্টাচার্য।
বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যে দলের জন্ম হয় সেই দলের বিনাশও বিশৃঙ্খলার মধ্যে দিয়ে হবে। তৃণমূল কেমনভাবে ভাঙবে জানেন? একটা ইমারত যেমনভাবে ঝুরঝুর করে ভাঙে, ভাঙতে ভাঙতে একেবারে ডিমোলিশ হয়ে যায়, ঠিক তেমনিভাবে ভেঙে যাবে। আর যত ভাঙবে মুখ্যমন্ত্রী চিৎকার তত বাড়বে, কিন্তু তাতে কিচ্ছু হবে না। তিনি যতই শব্দ চয়ন করে উল্টো পাল্টা ভাষণ দিন না কেন, তাতে বাংলার মানুষ হাততালি উনি পাবেন না, করবে না। তৃণমূল ভয় পেয়ে ভোট করায়নি এবং ভবিষ্যতে ভোট করাবে কিনা আমার সন্দেহ আছে।
কলকাতায় ভর্তুকিবিহীন চোদ্দ দশমিক দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম ছিল ছশো সত্তর টাকা পঞ্চাশ পয়সা। আরও পঞ্চাশ টাকা বেড়ে এখন নতুন দাম হয়েছে সাতশো কুড়ি টাকা পঞ্চাশ পয়সা। এর আগে গত দোসরা ডিসেম্বর শেষবার গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছিল। তখন প্রত্যেক সিলিন্ডারের দাম বেড়েছিল পঞ্চাশ টাকা। চলতি মাসে এই নিয়ে একশো টাকা দাম বাড়ল রান্নার গ্যাস সিলিন্ডারের।
ক্যামেরায় জয় গুপ্তার সঙ্গে অভিরূপা সাহা, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।